ইচ্ছা করলে তো ছাদের দিকে আসা সম্ভব না,
তালাবদ্ধ আছে। হ্যাঁ।
তো আমরা এই দোতলায় ঢুকলাম যেখানে ময়নার লাশ পাওয়া গেছিল। হুজুর, লাশটা কোথায় পাওয়া গেছিল?
আসসালামু আলাইকুম। চাঞ্চল্যকর ময়না আক্তার হত্যাকাণ্ড নিয়ে আপনারা অনেকেই অবগত। আজকে আমরা মাইমুনা আক্তার ময়না, যে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তার লাশ যে মসজিদ থেকে উদ্ধার করা হয়েছে সেই মসজিদটি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রথমে গেট দিয়ে আমি মসজিদে প্রবেশ করেছি এবং এই যে এখানে অজুখানা রয়েছে। আজকের এই ভিডিওতে আসলে মাইমুনা আক্তার ময়না, তার যে মরদেহ এই মসজিদ থেকে উদ্ধার করা হয়েছে, এটির কয়টি গেট রয়েছে এবং যে মসজিদটার অবস্থান সম্পর্কে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমরা আসছি আজকে শাহবাজপুর হাবলিপাড়া যে মসজিদে মাইমুনা আক্তার ময়নার মরদেহ দোতলায় পাওয়া যায়, এই মসজিদের আসলে অবস্থানটা, গেট কয়টা গেট আছে, কিভাবে গেটগুলি তালাবদ্ধ থাকে, এই নিয়ে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি তো মসজিদে কি?
জি, আমি ইসলামিক ফাউন্ডেশনে কোরআন, সহজ কোরআন শিক্ষা পড়াই দোতলায়।
দোতলায় আপনি পড়ান?
জি, জি, জি।
আচ্ছা, আমরা যে একটা গেট পার হয়ে আসলাম, এরপরে হচ্ছে দোতলায় যাওয়ার সিঁড়ি, এটা তো একটা গেট না?
জি, জি। জি, জি, মসজিদের।
আমরা ক্যামেরাটা একটু ঘুরাই। এটা কিন্তু গেট, এটা লোহার গেট, দরজা। এই দরজা দিয়ে এর আগে আমরা এটা ঢোকার আগে একটা জিনিস দেখাই। এদিকে হুজুর, এদিকে তো গেট আছে না?
জি, আছে, এদিকে আছে। ওদিকে আছে।
ক্যামেরাটা এদিকে একটু, এই গেট, এটা সবসময় তো বন্ধ থাকে,
নামাজের সময় খোলা হয়।
নামাজের সময় খোলা হয়, রাতে তো বন্ধ থাকে।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমরা দোতলার দিকে একটু যাই। আপনি তো দোতলায় পড়ান?
জি, জি।
কি নাম আপনার?
আমার নাম সালাউদ্দিন।
সালাউদ্দিন। আপনার বাড়ি কি শাহবাজপুর?
জি, শাহবাজপুর, পাশে মহল্লায়।
কত বছর যাবত আপনি পড়ান?
2016 সাল থেকে।
2016 থেকে?
জি, জি।
মাশাআল্লাহ। তা আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম। এই দরজা পার হয়ে আইসে এখন দোতলা যেতে হবে।
মসজিদের দরজা আছে, গেটের দরজা।
আচ্ছা, এখানে একটা বিষয় বলে রাখি, বিশাল মসজিদ। এই প্রতি ওয়াক্ত কি নিচতলা দোতলা কি মুসল্লি হয়?
শুধু এই জুমার দিন দোতলা যায় পরে।
জুমার দিন
এমনি দুই তিন কাতার হয়, এক দুই কাতার হয় এরকম।
আচ্ছা, এমনি দোতলা কি জুমা ছাড়া যাওয়া হয় না? আপনি তো প্রতিদিন যান।
শুধু এমনি আমি যে সময় মক্তব পড়াই ওই সময় খুললে যাই, আবার মক্তব ছুটি দিয়ে আমি সকাল 6:30টার থেকে নিয়ে 8:30 পর্যন্ত জি, পড়াইয়া তারপরে আমি তালা দিয়া, দরজা সহ তালা দিয়া আমি চলে যাই।
আপনি যে সময় বলতে কি প্রতিদিন পড়ান না? প্রতিদিন? দোতলায়?
হ্যাঁ।
আচ্ছা, আমরা একটু দোতলায়, আমরা এখন এই যে দোতলায় উঠতেছি, দোতলা সিঁড়ির মধ্যে রক্ত এখনো মনে আছে। এই যে আমরা দোতলায় উঠতেছি, এখানে কিন্তু একটা গেট আছে না?
জি জি
এই গেটটা তো বন্ধ থাকে রাতে,
জি হ্যাঁ।
এই গেটটাও বন্ধ থাকে,
অনেক সময় কারেন্ট না থাকলে জেনারেটর চালানোর জন্য খোলা খুললা খুলে।
খোলা হয়। আর ছাদে তো গেট আছে, এটা কোনো সময় খোলা হয় না।
সার্টিফিকেট আছে, হ্যাঁ। এটা প্রয়োজন লাগে, তালা আছে, তালাবদ্ধ আছে, হ্যাঁ।
ইচ্ছা করলে তো ছাদের দিকে আসা সম্ভব না।
না না, এটা তালাবদ্ধ আছে, হ্যাঁ।
তো আমরা এই দোতলায় ঢুকলাম, যেখানে ময়নার লাশ পাওয়া গেছিল। হুজুর, লাশটা কোথায় পাওয়া গেছিল? এখানে এই খাটিয়ার সাথে বান্ধা ছিল। আচ্ছা,
আর ওই সময় আমি আসলে অনুপস্থিত ছিলাম। আমি আমার মেয়ের ওই ডেলিভারি ছিল, তার কারণে ওই বৃহস্পতিবারে 3 তারিখ আমি ওই মুয়াজ্জিনরে বলছি যে তুমি আমার মক্তবটা পড়াইও, আমার মেয়ে মানে ডেলিভারি পরে লয়ে গেলাম হসপিটাল।
ও ওই দিন আপনি ছিলেন না?
না, হসপিটালে পরে ওই ডাক্তার দেখানোর পর বলতে সিজার করতে হবে। ও সিজার করতে গিয়ে আমি 3-4 দিন ছিলাম, আমি এই সম্পর্কে জানিও না।
আচ্ছা, এখানে যে ও না, সেটা বলছি, মুয়াজ্জিম যিনি ওই যে একটা ছেলে, সে কতদিন এখানে?
হ্যাঁ, এখানে সে এই জুনের 16 তারিখ জয়েন দিছে মাত্র।
16 তারিখ। তার বাড়ি কোন জায়গায়?
বাড়ি হলো হবিগঞ্জ জেলা, এই অলিপুর।
আচ্ছা আচ্ছা। তো মুয়াজ্জিম যে একটা ভিডিওতে বলল যে নিচতলায় যে ইমাম সাহেব মক্তব পড়ায় আর ইসলামী ফাউন্ডেশনে আপনি দোতলায় পড়ান, এখানে কতজন আছে?
নতুন নিচতলা ইমাম সাহেব। জি জি, আমি পড়াই, হ্যাঁ। আমার ছাত্র সংখ্যা নির্ধারিত 35 জন।
35 জন।
হ্যাঁ, নির্ধারিত। এটা 6 বছর থেকে নিয়ে 12 বছর পর্যন্ত, এর ভিতরে, এর ছোটো না বড় না।
তো ওই দিন মুয়াজ্জিম সাহেব পড়াইছে?
ওই বৃহস্পতিবার পড়াইছে, তারপরে শুক্রবার তো সরকারি বন্ধ, আবার রবিবারে আশুরার বন্ধ গেছে, সরকারি বন্ধ।
জি। আচ্ছা,
আমাদের এই সরকারি রুল অনুযায়ী বন্ধ বলা হয় কি।
তো আশুরার দিনই তো পাওয়া গেছে।
হ্যাঁ, এইটাই দিয়ে দেওয়ার দিনই পাওয়া গেছে।
তো এই দিন কি বন্ধ ছিল?
এই দিন আসলে এমনি বন্ধ ছিল, কিন্তু ওই বন্ধের দিন ওই অনেক পোলাপান তো ওই প্রতিদিন আসে না, বন্ধ করে। এই দুইজন বাচ্চা বুঝে আসছিল, আসার পরে এই অবস্থা দেখছি।
আচ্ছা, আপনি প্রতিদিন কয়টার সময় আসেন?
আমি 6:30 আসি আর 8:30টায় যাই।
এর আগে তো ওই গেট খোলা হয়ে যায়,
না, আমি ওই অনেক সময় আমি আইসা খুলি, আবার আমি যদি ছাত্র এসে যায় ইমাম সাহেব থাকে, ইমাম সাহেব খুলে দেয়, এরকম।
খুলে দেয়। তো ওই দিন কি এটা খোলা ছিল না?
ওই দিন তো আর আমি জানি না, আমি তো আর 2-3 দিন ছিলাম না।
এমনি প্রতিদিন আপনি এসে খুলেন,
হ্যাঁ, আমি খুলি এবং লাগাই যাই আমি।
কিন্তু ওই
আর এমনি অনেক সময় খোলা থাকে যে ওই জেনারেটর নামাজের সময় ইমাম মুয়াজ্জিন যখন এই কারেন্ট চলে যায়, মুয়াজ্জিন এসে জেনারেটর স্টার্ট দিই, তখন তাই খুলে দিই।
তো ওই দিন আপনি ছিলেন না।
আমি 3-4 দিন যাবৎ হসপিটালে ছিলাম।
আমরা এখন কথা বলছিলাম যে এখানে দোতলায় যিনি মক্তব পড়ান ওনার সাথে, আপনার নামটা আবার বলেন।
আমার নাম মোহাম্মদ সালাউদ্দিন।
সালাউদ্দিন। ওই দিন উনি অনুপস্থিত ছিলেন, উনি দায়িত্ব দিয়েছিলেন মুয়াজ্জিম সাহেবকে, তবে ওই দিন তো বন্ধ ছিল। তো আমরা এই মসজিদের এই দৃশ্যটা দেখাইলাম, কয়টা গেট, কিভাবে কি অবস্থা, তবে কিভাবে ময়নার লাশ এখানে আসলো, কে নিয়ে আসলো, এগুলি পুলিশ তদন্ত করতেছে, অবশ্যই এটা বের হবে। তো আমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে, আর অতিরিক্ত বাড়ায় কিছু বলা ঠিক হবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।